গাছত থাকে পাখি, পানিত থাকে আঁশ, বেশি ভালোবাসা ভালোবাসা করিও না, নাইলে খাইবাই বাস।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। 119 पे इतनी।
গার্লফ্রেন্ডে I love you খোয়ার বাদে I love you two খোয়া দরকার। লাল লাল বিলাতি 15 টাকা রেট, আর আজকালকুর ফুরিন্তর ভালোবাসা সব ডুপ্লিকেট। হবাড়ির কথা অবাড়িত, অবাড়ির কথা হবাড়িত না কইয়া দুইটা গাছ লাগাইলে তো পারবাই, তাইলে গরম তোরা কমবো। রাগ করলাম মন করলাম মানি লাইব। ও মা, এখন থেকে আচ্ছা ঠিক আছে কইয়া মুখ ফিরাইয়া গেল গিয়া। বৃষ্টির রাত, সাজানো দিন, আমার প্রিয় গান, লগে দুইটা চেয়ার, একটাত বইমু আর একটাত পাও রাখমু।